গাছে গাছে ঝুলছে পাকা টমেটো। আবহাওয়া ভালো থাকায় টমেটোর ফলনও হয়েছে বেশ ভালোভাবে। শীতকালীন এই টমেটোর চাহিদাও রয়েছে বেশ, তাই তো ভাগ্য বদলেছে অনেক চাষিদের। সীতাকুণ্ড সহ দেশের বিভিন্ন জেলায় পৌঁছে যাচ্ছে শীতকালীন এই সবজিটি, যা সীতাকুণ্ডের অর্থনীতিকে চাঙ্গা করছে দারুণভাবে।
ফলন মোটামুটি ভালো হয়েছে। প্রথমত যে রেটগুলো ছিল ওইটা দিয়ে খরচ উঠে গেছে।
পঞ্চাশ হাজার টাকার মতো বিক্রি করছি, এখন আরও আছে, আরও পঞ্চাশ হাজার টাকার মতো বিক্রি করা যাবে।
চট্টগ্রাম সীতাকুণ্ডের সৈয়দপুর, মুরাদপুর ও গুলিয়াখালী সহ বেশ কয়েকটি ইউনিয়নে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে আগাম জাতের এই শীতকালীন টমেটোর। গাছ প্রতি ফলনও হচ্ছে পাঁচ থেকে ছয় কেজি করে। এতে কর্মসংস্থানও তৈরি হচ্ছে স্থানীয়দের। চাহিদা বেশি থাকায় বেড়েছে উৎপাদনও, সে সাথে পাল্লা দিয়ে উৎপাদন খরচও বেড়েছে কয়েক গুণ, যা কৃষককে ফেলেছে দুশ্চিন্তায়। সরাসরি কৃষকরা তার উৎপাদিত ফসল বাজারজাত করতে না পারায় লাভের একটি বড় অংশ হাতিয়ে নিচ্ছে মধ্যস্থভোগীরা।
যারা ক্রয় করতেছে তারা তো তিন হাতে বিক্রি করতেছে, তিন হাত যাইতেছে। যে একজনে যদি দশ টাকা করে খায়, তিনজনে তিরিশ টাকা, তাহলে কত হইলো? আশি টাকা। তাহলে যে খুচরা বেচতেছে হে বেচে হ্যাঁ লাভ করতেছে দশ টাকা, তাহলে কত করে হইলো? নব্বই টাকা।
রেট বলতে আছে নাকি এগুলো তো সবগুলো এক জুতিতে থাকে, এক জুতি যদি না থাকে এগুলো কি রেট করা যায় নাকি? ওখানে তো বেচা যায় চল্লিশ পঞ্চাশ টাকা ষাট টাকা, এখানে তো যে রেট দিয়েছে কম। আমাদের এই পরিমাণে কোনো টাকা হইতেছে না। যে সার স্পিডে যে যে দাম, যে পানি, যে এখানে অনেক কষ্ট করতে হয়।
এক কেজি ফসফেট সারের দাম পঁয়ত্রিশ টাকা, এক কেজি ফসফেটের দাম পাঁচপান্ন টাকা, বাউন্ন টাকা। এক ইঞ্চিনের বদলের দাম তিনশো টাকা, বিশ মিনিট ইঞ্চির দাম তিনশো টাকা লো, সাড়ে তিনশো টাকা লর। তাহলে একটা বদলের দাম আটশো টাকা, খাবার দাবারের নশো টাকা, এক হাজার টাকা পরে গাড়ি ভাড়া। আমরা কৃষক জানা মরা।
বালাইনাশক, বীজ, রাসায়নিক সারসহ কৃষি উপকরণের দাম কমানোর পাশাপাশি কৃষকদের উৎপাদিত ফসল সরাসরি বাজারে বিক্রি করতে পারলে অনেক বেশি লাভবান হবেন কৃষকরা। Sharmin Akter Rafika, radio Sagargiri, Sitakunda, Chattogram.